বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যের এক অন্যতম নিদর্শন। বাংলাদেশের আনাচে কানাচে লুকিয়ে আছে প্রকৃতির ছোঁয়া। বাংলাদেশ একটি কৃষিপ্রধান দেশ। এখানকার মানুষের বেশিরভাগ চাহিদা কৃষি থেকে উৎপন্ন হয়। ধান চাষ থেকে ধরে নদীতে মাছ ধরা সবকিছুই বাংলাদেশের প্রকৃতির মধ্যে জড়িত। বাংলাদেশের গ্রাম অঞ্চলে বিকাল হলেই ছোট বড় ছেলে মেয়েদের খেলাধুলার হিড়িক পড়ে যায়। গ্রাম থেকে বেরিয়ে শহরের দিকে গেলে দেখা যায় শহরের ব্যস্ত রাস্তা। শহরের সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত, যেন সময়ের সাথে পাল্লা দিয়ে তাদের কাজ করা। বাংলাদেশের প্রাণকেন্দ্র হল রাজধানী ঢাকা, যেখানে রয়েছে জাতীয় স্মৃতিসৌধ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, আহসান মঞ্জিল সহ নানা দর্শনীয় স্থান। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের দিক দিয়ে এগিয়ে রয়েছে অনেক কিছু। তার মধ্যে উল্লেখযোগ্য হল কক্সবাজার, সাজেক, বান্দরবান, সুন্দরবন, যেখানে রয়েছে বাঘ, হরিণ সহ নানা প্রজাতির প্রাণী। আরও রয়েছে সিলেটের চা বাগান, বাংলাদেশের সবচেয়ে বড় হাওর হাকালুকি হাওর। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের দিক বলে শেষ করা যাবে না। আপনারা যদি আমার এই ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে লাইক এবং ফলো করুন, আর ইউটিউবে দেখে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করুন।